এখন বাজে হচ্ছে সকাল 7টা। আর দেখেন কি পরিমাণ অন্ধকার। এটা ক্যামেরাতে একটু আলো দেখা গেলেও বাস্তবে কিন্তু এর থেকেও অন্ধকার ছিল। দেখেন 7টা বাজে চা দোকানটা খুলেছে, আর পরিবেশ একদম নীরব, অন্ধকারে মানে ঠান্ডা পরিবেশে হয়তো বা সবাই ঘুমাচ্ছে, তবে অন্ধকারে দেখতে পাচ্ছেন কি না জানি না, যারা চাকরির তাগিদে বের হয়েছে, কাজের তাগিদে, তারা কিন্তু চলে যাচ্ছে তাদের গন্তব্যে। গতকাল রাত থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার পর কিছুটা বৃষ্টি থামে, আর থামার পর এরপরে আবার এরকম অন্ধকার হয়ে যায়। আর কিছুক্ষণ পর এমন জোরে বৃষ্টি নামে, এটা বলা চলে যে বৃষ্টি আসার আগ মুহূর্ত। তবে এটা ভিডিওটা করা হয় সকাল 7টায়, দেখে মনে হয় যে এখনও সূর্য ওঠেনি, ফজরের আজানের পরের সময়টা। তো আপনাদের এলাকাতেও কী অবস্থা কমেন্টে জানান। আর ঢাকার অবস্থা কিন্তু দেখতে ঠিক এরকম। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্টে কিন্তু বলতে পারেন। আমাদের এখানে কিন্তু অনবরত বৃষ্টি হচ্ছে। আমি যে এখন ভয়েস দিচ্ছি এটাতেও বৃষ্টির হয়তো বা শব্দ শোনা যাচ্ছে। আজকে সারাদিন এরকম থাকবে কিনা জানি না। এখন এতটা অন্ধকার না থাকলেও অনেকটা অন্ধকার। তো যাই হোক, কার কার এলাকার কী অবস্থা দ্রুত কমেন্টে জানান।